বিএনপির প্রধান প্রধান নেতা কোথায়, উনি কেন আসতেছেন না, আমরা তো এটা বুঝি না। তারেক রহমান মনে করছে কোনো রকমের ছলে বলে যদি একটা ইলেকশন হয়ে যায় তাহলে তো আমি প্রাইম মিনিস্টার। হ্যাঁ, এত সোজা, এত সোজা, বেশি চালাকি করে গলায় দড়ি কথা আছে না। বিএনপি বেশি চালাকি করতে গেছে, তারেক রহমান বেশি চালাকি করতে গেছে, এখন ধরা। বিএনপির প্রধান প্রধান নেতা কোথায়, উনি কেন আসতেছেন না, আমরা তো এটা বুঝি না। দেখেন কতগুলি প্রবেবল হইতে পারে, যেমন একটা হইতে পারে যে 1/11-এ তারা যারা তাকে টর্চার করছিল 1/11-এ, তারা তখন ক্যাপ্টেন, মেজর, কর্নেল ছিল, এখন তারা ব্রিগেডিয়ার জেনারেল অথবা মেজর জেনারেল, তারা তাদের ভয়ে আসতেছে না যে তারা ইয়ে করবে। আরেকটা হইতে পারে তারেক রহমান নিজেই আসতেছেন না সিকিউরিটির ভয়ে। যেমন বেনজির ভুট্টোর একটা এক্সাম্পল আছে, উনি তো নির্বাচনী প্রচারণায় গিয়ে নিহত হয়েছিলেন পাকিস্তানের, তো এরকম হইতে পারে। আরেকটা হইতে পারে সরকারই আসতে দিচ্ছে না, কিছু তো একটা হবে, তাই না?
জি, সেটা কি এখনো পারসেপশনের পর্যায়ে আছে?
তো এই কারণটা কি? এইটা না, এইটা কনস্ট্রাকশনে চলে গেছে, এটা সরকার আসতে দিচ্ছে না, এবং সরকারের যারা যারা মানে কি বলে এটা মাস্টার মাইন্ড যারা তার পেছনে, তারা আসতে দিচ্ছে না। এইটা কি জানেন, এইটা আমি এখনই ব্যাখ্যা করতেছি,
তো আপনি তো নিজেই উত্তর দিলেন, আপনি আবার প্রশ্ন করলেন কেন?
জি,
বলছে শুনেন, এই যে আমি এটা ব্যাখ্যা করতেছি। দেখেন একজন নাস্তিক, হ্যাঁ, সে যতক্ষণ না পর্যন্ত বিলিভার হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত সে আস্তিক হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তার কর্মকাণ্ড কিন্তু নাস্তিকতাকে কেন্দ্র করেই হবে, যতক্ষণ না পর্যন্ত সে বিলিভার হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত ডক্টর ইউনূস এবং তার গং -2 থেকে 3 থেকে 2 থেকে সরে না আসবে, ততক্ষণ পর্যন্ত এরকমই চলবে। তার কর্মকাণ্ড পরিবর্তন হতে পারে তখনই, হ্যাঁ, যখন তিনি -2-3 থিওরি থেকে সরে আসবেন। -2 থিওরি কিন্তু এখনও কার্যকর আছে, হ্যাঁ, এখনও কার্যকর আছে। তো এইটা যেহেতু স্টিক করতেছেন উনি -2 থিওরি, সুতরাং তার কর্মকাণ্ডগুলি
কিন্তু এটা তো অনেকে বলছেন -2 থিওরি, প্রমাণ আকারে তো খুব বেশি কেউ দেখাচ্ছেন না।
প্রমাণ আকারে তো কেন তারেক রহমান আসতেছে না, এইটা বলেন আপনি। What is the reason? তার কোনো মামলা টামলা সেভাবে নাই, ঠিক আছে।
জি
উনি তো 5ই আগস্ট বিজয় হয়েছে, 8ই 7 নেক্সট অ্যাভেলেবেল ফ্লাইট ধরে উনি আসবেন, উনি সেলিব্রেশনে যোগ দিবেন। 16 বছর যে দলটা আন্দোলন করলো, এত নির্যাতন নিগ্রহ, সেই দলের 1 নম্বর নেতা উনি বিজয়ের সেলিব্রেশনে যোগ দিতে পারলেন না কেন? What is the reason? এটার কোনো ব্যাখ্যা আছে? কোনো ব্যাখ্যা নাই।
জি
সেকেন্ডলি, আপনার এই যে চিফ অ্যাডভাইজার যে লন্ডনে গেল, লন্ডন সফর করে, ওখানে যদি একটা অ্যারেঞ্জমেন্ট হয়ে থাকে, যদি একটা হয়, তাহলে তো একই ফ্লাইটে আসবেন। আমি কি করছি জানেন?
ইউনূস সাহেব যখন ঢাকায় আসলেন তখন মির্জা ফখরুল বললেন যে সারা জাতি আজ আনন্দিত।
জি।
আমি পোস্ট দিলাম, পোস্ট করলাম, এক বেচা হইল, 7 বেচার মধ্যে এক বেচা হইল, আরও 6 বেচা বাকি আছে। মানে তারেক রহমানকে এক বেচা দিয়ে আসা হইল, আরও 6 বেচা দিবে। এইটা আমি একটা সাধারণ নাগরিক আমি বুঝতেছি, অথচ মির্জা ফখরুল বুঝতেছেন না। এখন কি হয়েছে, আনন্দে গেল কোথায়?
এখন কয় বেচা হয়েছে?
এখন 3 বেচায় আসছে, 7 বেচা হবে। আমি এটা বহু আগে যে আমি লিখছি যে তারেক রহমান যেন ডক্টর ইউনূসের সঙ্গে
সাত বেচা কি কোনো মানে টাইম ফ্রেম আছে যে ফেব্রুয়ারির মধ্যেই সাত বেচা হবে?
আরে এইটা তো একটা রূপক, এটা তো আমি এটা আমি একটা রূপক, এটা 3 বেচাও হইতে পারে, 4 বেচাও হইতে পারে, মানে
জি জি জি, না সেই রূপকটারও তো একটা।
মানে সর্বোচ্চ 7 বেচা।
একটা এইটা একটা কথা আর কথা আর কি। হ্যাঁ, বলে না যে এই ওর সাথে মেলায় যাইস না, তোর বেচা দিবে, হ্যাঁ, কথার কথা আর কি।
জি জি জি
এটা 3ও হইতে পারে, 4ও হইতে পারে, তো সেটা কোনো কথা না। এটা একটা মানে এটা মেটাফরিক, এটা রূপক একটা। তো দেখেন এইটা -2 থিওরি থেকে ডক্টর ইউনূস সরে আসেন নাই। যখন উনি সরে আসবেন তখন ওই যে নাস্তিক, ওই যে আস্তিক হওয়ার পরে যে তার চেঞ্জ হবে, এই ইন্টারিম পিরিয়ডটা তার ওই নাস্তিকতাই থাকবে। সেরকম ইনি যতক্ষণ না পর্যন্ত -2 থিওরি থেকে সরে না আসবে ততক্ষণ এইভাবেই চলতে থাকবে। আচ্ছা দেখেন কতগুলো ইন্টারেস্টিং জিনিস, মানে আমাদের না কোনো মাথায় ধরে না আর কি। হ্যাঁ, আমরা মনিয়াপা, আমি আপনার একটু জ্ঞান দেই, কিছু মনে করেন না। More is lost by indecision than by wrong decision. Wrong ডিসিশনে যে ক্ষতি হয়, ইনডিসিশনের ক্ষতির পরিমাণ তার অনেক বেশি। তারেক রহমানকে ডিসিশন নিতে বলে, রং হোক। কেন এটা ব্যাখ্যা করতেছি? রং ডিসিশনে আপনি ওইটা বুঝলেন যেটা রং, আপনি একটা অভিজ্ঞতা নিলেন, next time you can begin more intelligently, তাই না?
জি।
আর যদি আপনি ডিসিশনই না নেন তাহলে তো আপনি জড় পদার্থ, আপনি জড় পদার্থ, আপনার তো কোনো ইয়ে নাই, মানে অস্তিত্বই নাই। তাকে সিদ্ধান্তটা যদি ভুলও হয় সিদ্ধান্তটা নিতে বলেন, ঠিক আছে, ইনডিসিশনে ভুগতে না করেন। আমি এটা কোট করেন আপনি, more is lost by indecision.
সেই ইনডিসিশনটা কি দেশে আসার ব্যাপারে বলছেন যে এখন উনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন, উনি আসতে পারছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, ইনডিসিশন ভুগতেছেন। উনি আসলে কে ঠেকাবে? উনি আসলে কে ঠেকাবে?
তাহলে আপনি বলছেন ওনার আসাটা যদি রং ডিসিশনও হয় তারপরে সেটা নিতে বলছেন,
তারপরও আসুক, তাইলে হবে কি ওখান থেকে একটা কিছু বের হবে।
মানে লাইফ রিস্ক হলেও সেটা নিতে বলছেন।
হ্যাঁ, ওইটা ওইখানে মানে ডিসিশন মানে কি, এটা রং অর রাইট ডিসিশন মানে আপনি একটা স্টেপ নিলেন, সেটা যদি ভুল হয় তাহলে আপনাকে ওখানে ব্যাখ্যা করে ওইটা বিশ্লেষণ করে আপনি আমার নেক্সট স্টেপ নেবেন।
আচ্ছা,
কিন্তু আপনি যদি ডিসিশনই না নেন তাহলে তো আপনি জড় পদার্থ একখানে বসে থাকলেন, তাই না?
জি জি
You don't exist.
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপনার চিফ ছিলেন, অ্যাডমিন চিফ, ওনার নাম হচ্ছে মেজর জেনারেল আকবর সাহেব।
জি।
তো উনি আজকে ওনার মানে বরাত দিয়ে লেখা যে তারেক রহমান সাহেব ডিসেম্বরের ফার্স্ট উইকে দেশে আসবেন।
তো আমি এইটুকু আপনাকে বলতে পারি, আর্লিয়েস্ট পসিবল উনি আসবেন। উনি ঘরবাড়ি সব রেডি হয়েছে, ওনার জন্য গাড়ি ইম্পোর্ট করার জন্য মনে হয় ইতিমধ্যে সরকারের পারমিশন নিয়ে আনার জন্য পাঠিয়েছে। সো তাকে তো আসতেই হবে। উনি নির্বাচন করবেন, উনি ওনার আসন ঘোষণা দিয়েছেন এবং উনি এই দলটা চালান, তো ওনাকেই তো ওনার প্রয়োজনেই আসতে হবে, এই দেশের মানুষের প্রয়োজনে ওনার আসতে হবে, ওনার দলের প্রয়োজনে ওনাকে আসতে হবে। সো আমার মনে হয় না যে এটা খুব যদি কোনো সমস্যা না হয় তাহলে উনি ঠিক সময় মতোই আসবেন।
মনিয়াপা তো বলবে, ওনার পার্টি স্ট্যান্ড বলবেন না। কথাটা হচ্ছে যে 5ই আগস্টের 3-4 মাস পরে আমার সাথে শামসুজ্জামান দুদু ভাই খালেদ মহিউদ্দিনের শোতে ছিলেন। আমি একদম স্পষ্ট করে বললাম যে Tarique Rahman is not coming, it is a -2 theory. কারণ উনি যেহেতু সেলিব্রেশনে যোগ দেন নাই, তাইলে ওইটা উনি আসবেন না। দুদু ভাই আমার সাথে তর্ক করে, এই করে সেই করে। আমার দেখেন, আমার সাথে তর্ক করেন না, আমি বাংলাদেশের রাজনীতিতে মোটামুটি বুঝি। দেখেন উনি বললেন যে হ্যাঁ এসে যাবে আর কি, এসে যাবে। দেখেন কত মাস হয়েছে, প্রায় 6, 7, 8 মাস হয়ে গেছে, কিন্তু আসতেছে না। এবং এইটা হইলো যে ওই গ্রামে হয় কি যে আর বাড়ি কতদূর ভাই, কই যে গাছটা দেখা যাচ্ছে, ওই গাছের সামনে যাবেন, ওই যে আর একটা গাছ দেখা দিবে ওই বড় গাছটার সামনে। এরকম করতে করতে আপনি আগে বলছে 1 মাইল, পরে আপনার 5 মাইল হাঁটাবে, তারপর ওই বাড়ি পাবেন না।
জি, আপনাদের
তো এখন হচ্ছে বিএনপি হচ্ছে এই অবস্থা, এই ক্ষণে ক্ষণে টাইম দেওয়া হচ্ছে, ক্ষণে ক্ষণে টাইম দেওয়া হচ্ছে। এখন আবার শুরু হয়েছে ডিসেম্বর। এইটা যতক্ষণ না পর্যন্ত Doctor Yunus and his surroundings -2 theory থেকে সরে না আসবেন, ততক্ষণ পর্যন্ত তারেক রহমান আসবেন না।
জি,
1/11 থেকে এটা শুরু হয়েছে এবং তখন আমরা জানি মানে খালেদা জিয়াও বন্দী, হাসিনাও বন্দী, দুটো বড় দলের নেত্রী বন্দী। তারপর এদের ভিতরে দুর্নীতি, এদেরকে কন্টামিনেট করা, এদেরকে মানে এটা দূষিত প্রমাণ করা যে এটা দুর্নীতিবাজ, এই সেই ইত্যাদি, সুতরাং এদের দ্বারা চলবে না, একটা নতুন কিছু, এটাই ছিল। এটা যে কোনো কারণে ফেল করছে, ফেল করছে। এটার পেছনে ইন্ডিয়ার একটা ভূমিকা ছিল, মানে ফেল করার পিছনে। যখন ফেল করলো তখন ফেইলিওর মানে কি? ফেইলিওর মানে হচ্ছে to begin again more intelligently, এটা হচ্ছে ফেইলিওর। আপনি যখন কোনো কিছু ফেল করবেন, সেটা হচ্ছে যে আপনি পুনরায় শুরু করবেন এবং আগের চাইতে বেশি বুদ্ধিমত্তা দিয়ে, এটি তো ফেইলিওর, তাই না?
আচ্ছা,
তো এখন ওইটা যেহেতু ফেল করছে, এখন মোর ইন্টেলিজেন্টলি জিনিসটা হ্যান্ডেল করা হচ্ছে, এই যে এখন যেটা আর কি, হ্যাঁ। এবং এটা মানে it is for sure, এখানে কোনো মানে ডাউটের কিছু নাই। আপনি দেখেন আগে যে বলতেছিলেন না যে পুরো রাষ্ট্রের যে ব্যাপারটা, দেখেন রাষ্ট্রটাকে যে বুঝতে হবে, এগুলি দিয়ে যে কিছু হবে না, সেটা দেখেন প্রাইমারি স্কুলে গানের শিক্ষক এবং শরীরচর্চার শিক্ষকের আপনার ইয়ে বাতিল করে দিছে, মানে গানে বাতিল করে দিছে, অর্থাৎ গান চলবে না এই দেশের।
নিয়োগ বাতিল। জি,
আপনার বাংলা একাডেমি থেকে জাহানারা ইমাম, এই যে শহীদুল্লাহ কায়সার টায়সার, এদের বই শের দরে বিক্রি করে দিছে, ঠিক আছে। আমি বিকেলবেলা একটা ভিডিও দেখলাম, এক জামাতের নেতা বলতেছে 54 বছর পরে প্রতিশোধের সুযোগ এসেছে, এইটা হাতছাড়া করা যাবে না। আমি নিজে শুনছি। হ্যাঁ, তাহলে দেখেন রাষ্ট্রটা কোথায় চলে গেছে। আপনি যে এগুলি নিয়ে কথা বলতেছেন, মানে রাষ্ট্রের মৌলিক চরিত্রই তো চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি
তো আপনি তো সবই বুঝেন, বুঝেও আপনি জোর করেই দোষেন একটা একটা দলকে।
আচ্ছা, এখন দেখেন আপনাদের দোষ অনেক। আপনারা জিয়াউর রহমান যে দলটার প্রতিষ্ঠাতা, জিয়াউর রহমান স্বাধীনতার একটা ঘোষণা দিচ্ছেন, বীরউত্তম, জেড ফোর্স, সেক্টর কমান্ডার, তারপর সেই দলটা তাকিয়ে তাকিয়ে দেখলো যে মুক্তিযুদ্ধের স্মারকগুলি ভাঙা হচ্ছে। মনে পায় ইতিহাস ক্ষমা করবে না কিন্তু, এটা মনে রাখেন। তাকিয়ে তাকিয়ে দেখছেন যে মুক্তিযুদ্ধ স্মারক, বীরশ্রেষ্ঠদের জিনিস ভাঙা হচ্ছে, বঙ্গবন্ধুর মূর্তির উপরে প্রস্রাব করে দেওয়া হচ্ছে।
দেখেন আমরা কিন্তু আপনি যদি
সেদিন বিএনপি প্রতিবাদ করলে চিত্রটা কি এখন ভিন্ন হতো?
কি অবশ্যই ভিন্ন তো। আপনি এই যে আপোষের রাজনীতি করলে সব সময় বিএনপির টেন্ডেন্সি কি, ইউনূস সাহেব যেন বিরক্ত না হয়, উনি যেন অখুশি না হন। হ্যাঁ, প্রত্যেকটাতে উনি হ্যাঁ বলে গেছেন বিএনপি। হ্যাঁ, ইভেন এখনও দেখবেন যে মিনমিন করে প্রত্যেকটাতে, মানে চিফ অ্যাডভাইজার অখুশি হইতে পারেন, কিংবা এই যে ছাত্ররা অখুশি হইতে পারে, বা এই যে এটা বিএনপি কখন চায় না। তারেক রহমান মনে করছে কোনো রকমের ছলে বলে যদি একটা ইলেকশন হয়ে যায় তাহলে তো আমি প্রাইম মিনিস্টার। হ্যাঁ, এত সোজা, এত সোজা। আমরা তো তারেক রহমানকে স্টাডি করতেছি, হ্যাঁ, কোনো কিছু নাই, সব কিছুই ঠিক আছে, অমুক তমুক এই সেই। আবার একটা আছে যে স্বৈরাচারকে প্রতিরোধ করতে হবে, মানে যখনই মানে BNP has become a tool of chief adviser to resist স্বৈরাচার। যখনই আওয়ামী লীগ আসার একটা জুজুর ভয় আসে, তখন চিফ অ্যাডভাইজার ডাক দেয়, আসেন ঐক্য করি, বিএনপি কি হাজির হয়, হ্যাঁ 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 স্বৈরাচার ঠেকাইতে হবে, হ্যাঁ, পুরো জিনিসটা ডাইভার্টেড হয়ে যায়, বুঝছেন? মূল প্রবলেমটা ডাইভার্টেড হয়ে তখন স্বৈরাচারের বিরুদ্ধে চলে যায় সব কিছু। এই গেম তো খেলছেন আপনারা।
জি,
হ্যাঁ, এগুলি দেখেন, এগুলি নো মানে কি বলে অন্যায় will go unpunished, will go unanswered. প্রত্যেকটা উত্তর দিতে হবে আপনাকে। হ্যাঁ, কি অবস্থা দেখেন।
বিএনপিকে বলা হয় বড় দল, বড় রাজনৈতিক দল, তার পেছনে কারণটাই তো বিএনপির উপর ভরসাটাও বেশি।
হ্যাঁ, আমরা শুনেন, আমি বলছি আপনাকে, আমি 5ই আগস্টের পরে ক্রমাগতভাবে 3, 4, 6 মাস বলে গেছি, দেখেন আমাদের যাওয়ার জায়গা নাই।
তাহলে সেই ভরসার জায়গাটা কি বিএনপি আসলে অনেক বেশি সরে গেল?
বিএনপি যেহেতু এটার প্রতিষ্ঠাতা যেহেতু একজন মুক্তিযোদ্ধা, এখানে আমরা মুক্তিযুদ্ধের একটা ফ্লেভার পাবো। সেকেন্ডলি হচ্ছে যে এখানে একটা ইসলামের আলট্রা ইসলামের চর্চা চলতেছে, এটার বিপরীতে বিএনপি মডারেট ইসলাম ধারণ করে, একটা নর্মাল ধর্ম মানে ইসলাম ধারণ করে, কোনো উগ্রবাদ না কিছু না। তাইলে একটা ধর্ম মডারেট ইসলাম থাকলো, মুক্তিযুদ্ধ থাকলো, একটা মিক্সচারের মধ্যে দিয়ে আমরা আগায় গেলাম। হ্যাঁ, এটা আমাদের ভরসার মানে স্থল, এটা বলে গেছি কিন্তু আমরা। হ্যাঁ, কিন্তু দেখা গেল কি, মানে এই যে আমাদের আকাঙ্ক্ষাটা না, এই যে মুক্তিযুদ্ধের ফ্লেভারটা, এটা আমরা পাইলাম না, এটা পাইলাম না। এইটা মানে ওই যে ডক্টর ইউনূস এবং আপনার অ্যান্টি লিবারেশন ফোর্সের লেজুর বৃত্তি করলো বিএনপি, হ্যাঁ লেজুর বৃত্তি করলো।
জি
তাদেরকে যে প্রভাবিত করবে, পলিটিশিয়ানের দায়িত্ব কি? পলিটিশিয়ানের দায়িত্ব কি লেজুর বৃত্তি করা, নাকি মানে অন্যায়কে প্রভাবিত করা, অন্যায়কে সঠিক পথে পরিচালনা করা? এটি তো পলিটিশিয়ানের দায়িত্ব। আপনি পপুলার সেন্টিমেন্ট ঠিক আছে, পপুলার সেন্টিমেন্ট ধরেন যে অ্যান্টি ইন্ডিয়ান, পপুলার সেন্টিমেন্ট ধরেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে, ঠিক আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে চারণ করেন, ওদের যতটুকু করা দরকার করতে হবে, এদের বিচার করতে হবে, সেগুলো ঠিক আছে। কিন্তু এন্টায়ার আপনার অ্যান্টি লিবারেশন সেন্টিমেন্টটাকে, অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টটাকে ক্যাশ করে মানে ওই কিছু কিছু লোকের লেজুর বৃত্তি করা, এটা কোনো পলিটিক্স না, এইটা কোনো পলিটিক্সই না। হ্যাঁ, এবং এইটার খেসারত দিচ্ছে।
জি,
দেখেন, বেশি চালাকি করলে কিন্তু ওই মানে বেশি চালাকি করে গলায় দড়ি কথা আছে না, বিএনপি বেশি চালাকি করতে গেছে, তারেক রহমান বেশি চালাকি করতে গেছে, এখন ধরা। হ্যাঁ, কোথায় গেল সেই পুরো জাতি উদ্বেলিত, জাতি মানে লন্ডন সফরের পরে এই যে জিনিসটা বুঝলো না যে বাঙালি তো ধরেন যে অ্যানথ্রোপোলজিক্যালি বাঙালি হচ্ছে মানে কি বলে যে এটা কি বলে হিংসা, প্রতিহিংসা, বা ধরেন এটা কি বলে আপনাকে দেখতে পারে পরশ্রীকাতর,
আচ্ছা, পরস্ত্রী কাতরতা যেটা।
পরশ্রীকাতর। হ্যাঁ, এখন তারেক রহমান সাথে চিফ অ্যাডভাইজার মিটিং করবে, তাইলে এই জামাত এবং এনসিপি কে স্বাভাবিকভাবে নিবে? এটা কি বলে লজিক কি বলে? সবাই তো পরশ্রীকাতর। তা আমাদের বাদ দিয়ে আপনি মিটিং করেছে, দেখি নির্বাচন বিএনপি কেমনে করে। তাদের মধ্যে ওইটা আসছে তো যে আমাদের বাদ দিয়া একটা দলকে যে প্রেফারেন্স দিলেন, এই যে ডক্টর ইউনূস, বাকি দুইটা তো খেপায় দিলেন।
জি
আপনি বসলে সবার সাথে বসেন, না হলে কারোর সাথে বসেন না। হ্যাঁ, তো এই যে এইসব করে, এগুলি করে এবং ওই ট্র্যাপে পা দিছে, মানে কি যে ট্র্যাপ করা হয়েছে সেই ট্র্যাপে তারেক রহমান পা দিছে, দিয়ে এখন সে কি করবে ভাবিয়া, কি করিতে হইবে ভাবিয়া পাইতেছে না।
জি।
শোনেন, মব যদি বলেন আপনি জুলাই অভ্যুত্থানকে এই রক্তকে আপনি অপমানিত করতেছেন, তাহলে আমাকে।